স্যার, আপনার বাপের কলা গাছ লাগা আছে নাকি? এই 10টা কলার দাম 1 টাকা লিবা। আরে মাস্টার, তুই দেখতে পাস না নাকি বে? Good morning sir.
Good morning sir.
Good morning, good morning. সবাই ভালো আছে তো?
হ্যাঁ স্যার।
হ্যাঁ।
ঠিক আছে, তোমাদের নাম প্রেজেন্টটা করে নেই। কুষাণ,
দেখতে পান না নাকি স্যার? আমি তো এখানে আছি।
সুমন,
আছি স্যার।
তারপরে শান্তনু।
হ্যাঁ বে মাস্টার, তুই দেখতে পাস না নাকি বে?
ঠিক আছে, ঠিক আছে। এবার মানব,
Present sir.
কুষাণ বাবা, তুমি একটা কবিতা বলো তো পৃথিবী আর পাহাড়ে নিয়ে।
পাহাড় যতই বড় হোক না কেন পৃথিবীর তলায়, আর আপনার মেয়ে যতই সুন্দরী হোক না কেন আমার পুকটির তলায়।
তোর পিঠে চামড়া ছিলে দেবো, বাজে কথা বলছে,
স্যার মারবেন না, মারবেন না ছড়ি, আপনার মুখে হেগে দিব লাল লাল বড়ি।
বাজে ছেলে কোথাকার। সুমন, তুমি বলো তো একটা গরুর রচনা বাবা।
স্যার, গরুর রচনা বলবো? গরুর রচনা, গরুর রচনা, গরুর রচনা, গরুর রচনা।
সব ছেলেরা একই রকম। বলো তো সুমন বাবা, তুমি আর একটা বলো, গ্রামার কাকে বলে?
স্যার, তারা গ্রামে থাকে তারা বলে বাংলা গ্রামার, আর যারা বিদেশে গ্রামে থাকে তারা কয় ইংলিশ গ্রামার।
আমার স্কুলের ছাত্রগুলা খুব ভালো। এবার শান্তনু, তুমি বলো তো হর্স মানে কি?
স্যার, হর্স মানে গুড়া।
আরে হর্স মানে ঘোড়া, গাধা কোথাকার। মানব, তুমি বলো তো সবচেয়ে হাসি খুশি প্রাণী কোনটি?
স্যার হাতি।
কেন?
দেখেন স্যার, হাতি সবসময় খুশিতে দাঁত বাইর করে থাকে।
ঠিক আছে, ঠিক আছে, আমার ছাত্রদের সবাই ভালো। এবার শেষ কোশ্চেন, বলো তো 10টা কলার দাম যদি 1 টাকা হয়, একটা কলার দাম কয় টাকা হবে?
স্যার, আপনার বাপের কলা গাছ লাগা আছে নাকি? এই 10টা কলার দাম 1 টাকা লিবা?
No, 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 no.
আমি তো কালকে একটা কলা লিয়ালাম, 5 টাকা নিল।
দাঁড়া রে, তোদের হবে।
<laughs> No, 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 no. <laughs>